আমি চেষ্টা করেছিলাম সাবা ক্যারেক্টারকে একটা লাইফ দেয়ার। সবাই চেয়েছিল এটা, আমার পুরো টিম টিমই আসলে এটাই চেয়েছিল। এখন কতটুকু করতে পেরেছি এটা তো এটা তো আপনারা বলবেন। এবং এই চেঞ্জটা আসার পিছনে আসলে আমার কো আর্টিস্টদের অনেক বড় একটা ভূমিকা আছে। কোনো কিছুই পারতাম না এবং খুবই উইক ছিলাম, অ্যাক্টিং করব কি করব না সেটা নিয়ে, যদি অ্যাক্টিং শিখতে হয় তাহলে অনেক কাজ করতে হবে এবং অনেক কাজের মাধ্যমে তুমি একটু একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করে শিখবে। তো এই অনেকগুলো কাজ তো আর এমনি এমনিতে হয় না, সুযোগ পেতে হয়। তো আমি দেখেছি খুব ধৈর্য ছিল সবার, ডিরেক্টরদের, আমার কো আর্টিস্টদের, এবং সবাই আমাকে অনেক বেশি সুযোগ দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, নিজেরা সহযোগিতা করেছেন, আমার ডায়লগস আমাকে পড়ে শুনিয়েছেন। আমার কাউন্টারের সময় যখন আমার কাউন্টারের সময় তারা হচ্ছে গিয়ে সেটাও খেয়াল করেছেন, নিজেরা যখন কাউন্টার দিচ্ছেন আমি কি বলছি ঠিক মতো বলছি কিনা সেটাও খেয়াল করেছেন। তো এই ব্যাপারগুলো যদি আমার সাথে না ঘটতো হয়তো বা কোনো ধরনের প্রগ্রেস আমার লাইফে থাকতো না। বাট আমার যতটুকুই আমার ক্যারিয়ারে যাই প্রগ্রেস এসছে না কেন সেগুলোর জন্য আমার কো আর্টিস্টরা, ইন্ডাস্ট্রির সবাই, আর শুধু কো আর্টিস্ট বা ডিরেক্টর এটা বলবো না, ইন্ডাস্ট্রির সবাই, কারণ একটা সেটে তো সবাই ইনভলভ থাকে। এখন বারবার এনজি টেক হোক বা যেটাই হোক না কেন, এখানে ইউনিটের যারা আছেন তারা, কস্টিউম বলেন, আপনার মেকআপ বলেন, সবাই আসলে অনেক বেশি সহযোগিতা করেছেন বলে আজকে আমি এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি। আমি চেষ্টা করেছিলাম সাবা ক্যারেক্টারকে একটা লাইফ দেয়ার। সবাই চেয়েছিল এটা, আমার পুরো টিম টিমই আসলে এটাই চেয়েছিল। এখন কতটুকু করতে পেরেছি এটা তো এটা তো আপনারা বলবেন, এবং সহকর্মীরা যদি আসলে এমনটা মনে করে থাকে তাহলে আমি বলবো হয়তো তাদের কিছু একটা ভালো লেগেছে, যেটার জন্য আমি অনেক অনেক গ্রেটফুল। তারা সময় করে এসছেন, এটার জন্য আমি অনেক grateful. It means a lot to me.